আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংযুক্ত আরব আমিরাতের ফজিরাতে একটি ট্যাক্সি কোম্পানি রয়েছে, প্লাটিনাম ট্যাক্সি। যে ট্যাক্সি কোম্পানি আজমানেও রয়েছে প্লাটিনাম ট্যাক্সি হিসেবে সেখানে সার্ভিস দিয়ে যাচ্ছে, ফজিরাতেও প্লাটিনাম ট্যাক্সি রয়েছে। আজকের ভিডিওতে সংযুক্ত আরব আমিরাতের এই ফজিরাতে প্লাটিনাম ট্যাক্সির কিছু সংখ্যক ডিমান্ড রয়েছে আমাদের কাছে এবং সেই সম্পর্কেই আপনাদের সাথে আলোচনা করব।
বেকার মুক্ত ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্নযাত্রায় Visa Information, your trusted visa partner.
এখানে দুবাই ট্যাক্সির সাথে প্লাটিনাম ট্যাক্সির কিছু ভিন্নতা রয়েছে, কিছু সুযোগ সুবিধা কম বেশি রয়েছে। আপনারা পুরো ভিডিও দেখলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন। ফার্স্টেই চলে আসি, যেতে হলে কি কি যোগ্যতা লাগে। দুবাই ট্যাক্সিতে যেতে হলে যা যোগ্যতা লাগে তার থেকে অনেক কম যোগ্যতায় আপনারা এই প্লাটিনাম ট্যাক্সিতে যেতে পারবেন। যেমন যারা বিদেশে ছিলেন, ইংরেজি দেখে পড়তে পারেন না, বাট মোটামুটি ইংরেজি জানেন, ড্রাইভিং পারেন, তারা কিন্তু দুবাই ট্যাক্সিতে যেতে পারেন না, কারণ ইংরেজি দেখে পড়তে হয় দুবাই ট্যাক্সিতে। বাট প্লাটিনাম ট্যাক্সিতে আপনার ইংরেজির কোনো জটিলতা নেই, কারণ সেখানে কোনো পরীক্ষা হবে না, জাস্ট ড্রাইভিং টেস্ট দিয়ে আপনাদের ড্রাইভিং লাইসেন্স, সেখানে আরও কিছু ড্রাইভিংয়ের উপরে টেস্ট হবে। বাট এই যে দুবাই ট্যাক্সির মতো এত ইংরেজিতে আপনাকে পরীক্ষা দিতে হবে না। দ্বিতীয় নাম্বার হচ্ছে বয়স লাগবে তেইশ থেকে উনপঞ্চাশ বছরের মধ্যে এবং সেখানে আপনাদের খরচ হবে অনেক কম। আপনারা এই অন্যান্য যে ভিসাগুলোতে যান তার থেকে অনেক কম খরচ হবে। কত খরচ হবে আমাদের নাম্বারগুলোতে ফোন দিলে আপনারা পেয়ে যাবেন। আগে শুনে নেন যোগ্যতা এবং সুযোগ সুবিধা কি কি। এখানে আপনি যাওয়ার পরে তিন থেকে চার মাস লাগবে, এর মধ্যে আপনি গাড়ি পেয়ে যাবেন। এই তিন থেকে চার মাস থাকা সম্পূর্ণ ফ্রি দিবে তারা, আপনার স্যালারি থেকে কাটবে না, শুধু খাওয়াটা আপনার নিজের, থাকা তারা ফ্রি দিবে, খাওয়া নিজের। থাকা কতদিন পর্যন্ত ফ্রি? যতদিন আপনার লাইসেন্স পেতে সময় লাগে বা গাড়ি পেতে যে সময় লাগে এই পর্যন্ত তারা থাকা ফ্রি দিবে। ওদিকে দুবাই ট্যাক্সিতে কিন্তু এই সময়টা তারা ফ্রি দেয়, বাট পরে আপনার স্যালারি থেকে কেটে নেয়। আরেকটা সুযোগ সুবিধা হচ্ছে আপনার কাছে গাড়ি থাকবে টোয়েন্টি ফোর আওয়ার্স, চব্বিশ ঘন্টা আপনার কাছে গাড়ি থাকবে, আপনি যখন খুশি তখন গাড়ি চালাবেন এবং আপনার বেতন হবে তিনশো দেরহাম ফিক্সড বেতন এবং যা ইনকাম করবেন তার থার্টি ফাইভ পার্সেন্ট কোম্পানি আপনাকে কমিশন দিবে। এরপরে টিপস ও অন্যান্য সুযোগ সুবিধা এটা আপনার উপরে ডিপেন্ড করবে। এটা প্লাটিনাম ট্যাক্সি এবং আপনাদের ডিউটি হবে দুবাইয়ের ফজিরাতে। আমি আবারও বলছি, প্লাটিনাম ট্যাক্সি কিন্তু আজমানে রয়েছে, সেখানে আমাদের অসংখ্য কর্মী রয়েছে, তারা কিন্তু সেখানে কাজ করছে। আর এইটা প্লাটিনাম ট্যাক্সি ফজিরাতে হবে, তো এখানে সুযোগ সুবিধা অনেক মাশাআল্লাহ ভালো পাওয়া যাবে। তো যাদের ইংরেজির দক্ষতা কম আছে তারা এখানে আবেদন করতে পারেন, আর যাদের ইংরেজি ভালো জানা আছে তারা আমাদের দুবাই ট্যাক্সিতে আবেদন করতে পারেন, বা দুবাইতে ফুড ডেলিভারি, বাইক রাইডার, সেখানে ছাব্বিশশো দেরহাম বেতন, বেসিক বেতন, সেখানেও আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তবে ফজিরা ট্যাক্সিটাও আপনার বিগিনারদের জন্য ভালো হবে, যারা ইংরেজি কম জানেন, খুবই কম সময়ে লাইসেন্স পেতে চাচ্ছেন, মোটামুটি রিল্যাক্সে থাকতে চান, চব্বিশ ঘন্টায় গাড়ি থাকবে, যখন খুশি গাড়ি চালাবেন, তো এই কাজ যারা করতে চান তারা সরাসরি দেরি না করে আমাদের অফিসে চলে আসুন এবং আপনার পাসপোর্ট জমা দিন। খুবই কম সময়ের মধ্যে আমরা আপনাকে এই সংযুক্ত আরব আমিরাতের প্লাটিনাম ট্যাক্সির ভিসাটি দিয়ে দিব।
বেকার মুক্ত ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্নযাত্রায় Visa Information, your trusted visa partner.